হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ মরিশাসের পুরাতন এক মসজিদে আসলাম ঈদের নামাজ পড়ার জন্য। তো এই মসজিদ 1853 সালে নির্মাণ হয়েছে। এই মসজিদের সামনে অনেক দোকানপাট এবং ফুলের দোকান, খাবারের দোকান ও ট্রাফিক পুলিশ রাস্তাঘাট দেখাশোনা করছে বা মুসল্লিদের প্রোটেকশন দেওয়ার জন্য তারা কাজ করছে। এখানে মুসল্লিরা সারি সারি গাড়িগুলো পার্কিং করে মসজিদে নামাজ পড়ার জন্য যাচ্ছে। এই যে এটা মসজিদের প্রধান গেট, মসজিদের প্রধান গেট, মসজিদের প্রধান গেট। আর এ হলো এই মসজিদের যে 1853 সালে গঠিত, নির্মাণ হয়েছে। এই যে তার যে পুলিশ মুসল্লিদের নিরাপত্তার জন্য এই যে মোটরসাইকেল সারি সারি পার্কিং করে সব মুসল্লিরা যাইতাছে নামাজের জন্য। আর পাশে এক আতরের দোকান, খুব সুন্দর আতর, খুব সুন্দর। আবার টুপিও আছে। এই যে রাস্তার পাশে অনেক গরিব অসহায়, যারা মরিশাসের গরিব মানুষ, তারা কিছু টাকার জন্য রাস্তার দুপাশে দাঁড়িয়ে রয়েছে। এক ভাই, এই যে সারি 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 গাড়ি পার্কিং করে, সারি সারি গাড়ি পার্কিং করে মসজিদে ঢোকার জন্য সবাই, যে পুলিশ মুসল্লিদের নিরাপত্তার জন্য এক দ্বিতীয় গেট, মরিশাস কেন্দ্রীয় মসজিদের দ্বিতীয় গেট।
এই মরিশাসের মসজিদের দ্বিতীয় গেট। খুবই সুন্দর মসজিদ, পুরাতন হলেও এই আধুনিকতার ছোঁয়া আছে। হ্যালো, তো ভিডিও আর বেশি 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 বড় করব না। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে আবার।